খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, খুঁজছে দেশ, বদলা চাই, লোকমুখে ফিরছে একটাই শব্দ, কিন্তু কোন পথে হবে সেই বদলা? ইতিমধ্যেই পাকিস্তানের ওপর চাপ বাড়াতে শুরু করে দিয়েছে নয়াদিল্লি। আপাতত বন্ধ ওয়াঘা বর্ডার, সিন্ধু জলবন্টন চুক্তিও আপাতত রদ করে দেওয়া হয়েছে। একই সঙ্গে পাকিস্তানিদের সমস্ত ভিসা দেওয়া সাময়িকভাবে বন্ধ থাকছে। পাশাপাশি ভারতে থাকা পাকিস্তানিদের দ্রুত ভারত ছাড়তে বলা হয়েছে। এমতো অবস্থায় এদিন সর্বদলীয় বৈঠক ডেকেছিল কেন্দ্রীয় সরকার। বৈঠক শেষে কেন্দ্রের পাশে থাকে আশ্বাস সমস্ত বিরোধীদের। এদিন মূলত প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের নেতৃত্বেই সর্বদল বৈঠক হয়। তবে ছিলেন অমিত শাহের মতো কেন্দ্রের একাধিক হেভিওয়েট নেতাও। অন্যদিকে কংগ্রেসের পক্ষ থেকে ছিলেন রাহুল গান্ধী, কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গের মতো নেতারা এবং তৃণমূলের তরফে ছিলেন বর্ষিয়ান নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, নানা বিষয়ে নানা পয়েন্টে মত পার্থক্য হলেও সকলেরই একটাই কথা, যে কোনো কড়া পদক্ষেপ তারা নিলে সরকারের সাথে তারা আছেন। সূত্রের খবর, রাহুল গান্ধী তো স্পষ্টই বলছেন যা অ্যাকশন নেওয়ার সরকার নেই, তারা পূর্ণ সমর্থন করছেন। একই সুর কংগ্রেস সভাপতির গলাতেও। মল্লিকার্জুন খার্গে সওয়াল করেছেন কাশ্মীরের শান্তির পক্ষে, তার জন্য যা করার সরকার করুক। অন্যদিকে দেশের এই সংকটকালে তৃণমূল কংগ্রেস যে কেন্দ্রীয় সরকারের পাশে আছে তা এই দিনের বৈঠকে স্পষ্ট করেছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, বৈঠকে করা পদক্ষেপের পক্ষে জোরালো সওয়াল করতে দেখা যায় আম আদমি পার্টিকেও। আপ সাংসদ সঞ্জয় সিং বলেছেন, পুরো দেশ আজ ক্ষুব্ধ, দেশ চায় কেন্দ্রীয় সরকার সন্ত্রাসবাদীদের তাদের নিজস্ব ভাষায় উপযুক্ত জবাব দিক। সর্বদলীয় বৈঠকের পর কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু জানান, বৈঠক খুব সদর্থক হয়েছে। বলেন, সামগ্রিকভাবে বৈঠক ভালো হয়েছে, সব দলই কেন্দ্রের পদক্ষেপে সমর্থন কথা জানিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।